1983 সালে কিশোরগঞ্জ হয়বতনগর আলিয়ায় যখন লেখাপড়া করি, হঠাৎ করে এক রাত্রেবেলা একটা স্বপ্ন দেখলাম, যেটা অকল্পনীয় ধরনের একটি স্বপ্ন। কারণ আমার আব্বা স্বপ্নের তাবির খুব ভালো বলতে পারতেন। 4-5 দিন আগে মাত্র হয়বতনগর চলে গেছি, কি করে আসবো স্বপ্নের তাবিরের জন্য? ওই সময় তো মোবাইল ফোনের যুগ নাই, 1983 সনে। তখন হয়বতনগর আনোয়ারুল উলুম আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ আল্লামা নুরুল্লাহ সাহেবকে জিজ্ঞেস করলাম স্বপ্নের তাবির। হুজুর, আমি এই এই বিবরণের স্বপ্ন দেখেছি। দেখেছিলাম যে একটা কবরের পাশ দিয়ে আমি এবং আমার বড় ভাই যাইতেছি। কবরের একটা সাইডে ছিদ্র ছিল, গর্ত হয়ে মাটি ভিতরে ঢুকে গেছে, ভিতর থেকে দুর্গন্ধ বাইর হইতেছে। আমার বড় ভাইও পার হয়েছে, আমি পার হয়েছি, পরে আমার ভাই বলছে, "তুমি যাও, এই গর্তটা বন্ধ করে দিয়ে আসো।" কিছুক্ষণ মাটি, নরম মাটি, এই মাটি দিয়ে বন্ধ করলাম, পুরাপুর বন্ধ হয় না। আমার ভাই আবার বলছে, "না, পুরাপুর বন্ধ হয়েছে না, ভালো করে বন্ধ করো।" এরপর অনেক মাটি দিয়ে গর্তটা বন্ধ করছি। এই স্বপ্ন দেখলাম। তখন হুজুরকে বলার পর হুজুর বলে যে, "তোমার বাড়িতে এমন কোন মাজার আছে যে মাজারে সেজদা হয়, গান বাদ্য হয়, বিদআত শিরকের কাজ হয়, এমন কোন মাজার কি তোমার বাড়িতে আছে?" তখন তো আমার বাড়িতে কোনো কবর মাজার বলতে কিছুই নাই। ও যদি তোমার, আমি বললাম যে, "না হুজুর, নাই।" তো তাইলে তোমাদের এলাকায় এমন মাজার আছে যে মাজারগুলোতে সেজদা হয়, গান বাদ্য, অবৈধ কাজ চলছে? দেখো, তোমাদের এলাকায় এমন কোন মাজার আছে কিনা? জি হুজুর, আছে। আমি বললাম, জি হুজুর, আছে, যে মাজারে সেজদা হয়, মানুষের সেজদা করে। তখন বললেন যে, তোমাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই সমস্ত কাজের বন্ধ করার পক্ষে তৌফিক দিবেন, তুমি এই কাজ চালিয়ে যাও, তোমার দ্বারা বিদাত শিরিক আল্লাহ তাবারক ওয়া তাআলা হয়তো দমন করে দিবেন। তবে বিদাতের শিকড়, হুজুরের উপদেশ যে বিদাতের শিকড়, জড় যেটাকে আমরা বলি, শিকড় অনেক গভীরে, অনেক নিচে। আবেগপ্রবণ হয়ে তাড়াহুড়া করো না, ধীর স্থির গতিতে বিরামহীনভাবে কাজ চালিয়ে যাও। আল্লাহ তাআলা বিদাত শিরকের উৎখাতের খেদমত তোমাকে দিয়ে গ্রহণ করবেন। তোমার স্বপ্নের তাবির হলো এই।
ওই কবরে সেজদা, গান বাদ্য, এগুলোর দলিল তো আমি ওই স্বপ্ন দেখার আগে আমার মুখস্থ করা ছিল। যে এই কাজ তো আর একটু শুরু করেছি, এরপরে যখন আল্লামা নুরুল্লাহ সাহেব এই কথা তাবির করলেন, তখন তো বললাম যে আমার বাস্তব কাজের সাথে হুজুরের স্বপ্নের তাবির মিলে গেছে। কারণ এই জন্য আমাদের অনুসরণ করতে হবে নবীজি এবং সাহাবায়ে কেরামের, যেটা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাতের রূপ। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হবে সাহাবায়ে কেরামের আকীদার মতো। আহলুস সুন্নাত ওয়াল জামাতের লোকের আমল হবে সাহাবায়ে কেরামের অনুসরণ অনুযায়ী। এখন আপনাদের সম্মুখে যে একখানা হাদিস আলোচনা করলেই আপনারা বুঝতে পারবেন। এখন আমাদের সমাজে কতটুকু নবীজির সাহাবায়ে কেরামের অনুসরণ অনুকরণ আমাদের মধ্যে আছে। কারণ আল্লাহ তাআলা বলছেন যে যদি তোমরা কেউ আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা পাইতে চাও, কি করবে? আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর অনুসরণ অনুকরণ তোমরা করো। এই হুকুমটা কার? আল্লাহর পক্ষ থেকে নবীজির মাধ্যমে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন। তাইলেই তোমরা আল্লাহর ভালোবাসা লাভ করতে পারবে, আল্লাহ তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন।